বন্ধের সাত সকালে মাথাভাঙায় ভাঙা হলো সরকারি বাসের কাচ। মাথাভাঙা কালিবাড়ি এলাকায় বন্ধের সমর্থনে বিজেপি কর্মী সমর্থকেরা মিছিল করে। বিজেপি কর্মী সমর্থকরা বন্ধ সফল করার লক্ষ্যে বিভিন্ন স্লোগান দিতে দিতে কালিবাড়ি এলাকায় মিছিল করে। মিছিলের কিছুক্ষণ বাদেই বেলতলা কালিবাড়ির মাঝখানে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের একটি বাসে ভাঙচুর চালানোর অভিযোগ ওঠে বিজেপির বিরুদ্ধে। এই ঘটনার পর এলাকায় ছুটে আসে তৃণমূল কর্মী সমর্থকরা, ফলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে মাথাভাঙা মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার সহ বিশাল পুলিশ বাহিনী। পুলিশ বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অন্যদিকে বন্ধকে ব্যর্থ করতে তৃণমূল কংগ্রেসের কর্মীরাও শহরের বিভিন্ন এলাকায় মিছিল করে। তারা বন্ধের বিরোধিতা করে বলে, এ ধরনের কর্মসূচি জনজীবনকে ব্যাহত করে এবং উন্নয়নকে স্তব্ধ করে দেয়। সরকারি বাসগুলি চলাচল করলেও বেসরকারি বাস রাস্তায় দেখা যায়নি, ফলে সাধারণ যাত্রীরা বিপাকে পড়েন। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে মাথাভাঙার বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় পুলিশ মোতায়েন করা হয়। প্রশাসনের তরফ থেকে সমস্ত জায়গায় নজরদারি বাড়ানো হয়েছে, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে।
বাবু কই রে, বাবু কই?
এই চক্রান্তকারী বিজেপির বন্ধ মানছি না, মানবো না। এই চক্রান্তকারী বিজেপির চামড়া, বিজেপির চামড়া। এই চক্রান্তকারী বিজেপির বন্ধ মানছি না, মানবো না। বন্দে মাতরম।
ওই কালীবাড়ি চল, কালীবাড়ি।
গাড়ি।
তারপরে এই বেলতলা এসে সামনে থেকে তিনটা ছেলে এসে ঢেল মেরে ওইদিকে ভাগলো আর কি।
তাদের হাতে কি কোনো ফ্ল্যাগ ছিল?
হাতে কোনো ফ্ল্যাগ ছিল না, এমনিতেই ঢেল ঢেল মেরে গ্লাস ভেঙে দিয়ে ভাগলো। গাড়িতে যেন কাটা টাটা কাটা পড়ে গেছে ওই গ্লাসের যে ইয়েটা, পাথর দিয়ে।
কি দিয়ে কি দিয়ে ঢিল দিয়েছে?
আপনাদের কেউ আহত হয়েছে গাড়িতে কোনো?
আহত প্যাসেঞ্জার হয়েছে সামনের দিকে, ওই যে ঢেল ঢেল মাসের ওই কাজটা লেগেছে প্যাসেঞ্জার।
আপনারা কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা মাথা মাথায় বারো যাচ্ছিলাম।
কতজন যাত্রী ছিল?
যাত্রী তো মোটামুটি ষাট সত্তর জনের মতো যাত্রী ছিল গাড়িতে।
মানে এই যে ঘটনাটা, কতটা আতঙ্কিত আছেন?
আতঙ্কিত তো বাসের প্রত্যেক যাত্রী আতঙ্কিত এখন।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ বর্মন, এই বাসের কন্ডাক্টর।
আপনি এই বাসের কন্ডাক্টর?
হ্যাঁ, আমি সামনে সিটে বসেছিলাম তো, গাড়িটাতে যাইতেছে, হঠাৎ করে ওই তিনটে ছেলে সাইডের থেকে প্রথমে আগে একজন হাত তুললো, তোলার পরে রিম করে একজন পাথর দিয়ে মারলো ঢেল, ঢেল মেরে তো ওদিকে পালাইলো।
কিভাবে হলো?
আমি তো অসংখ্য দেখি গ্লাস ভাঙে আমাকে এই জায়গায় জায়গায় লাগলো।
কাঁচের টুকরো লেগেছে হাতে।
হ্যাঁ, কাছে পুলিশ বর্মন।
কি নাম আপনার? কোথায় যাচ্ছিলেন?
আমি কুচবিহার যাবো।
বিজেপি আজকে ছাত্র আন্দোলনটাকে এরা দলীয় আন্দোলন এবং আমাদের যে বোনটি আজকে ধর্ষণ হয়ে মারা গেছে, ওকে খুন করেছে, তার আন্দোলন থেকে বিজেপি সরে গিয়ে নিজেদের স্বার্থে রাজনৈতিক চরিত্রকে চরিতার্থ করার জন্য আজকে বন্ধ ডেকেছে, কর্মশালা কর্মনাশা বন্ধ। তাই আমরা এর প্রতিবাদে মাঠে নেমেছি এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই বন্ধকে প্রত্যাহার করেছে। তার পাশাপাশি যারা এই কাজগুলো করছে, দেখুন দূরের থেকে ডিল দিয়ে ওদের এখন মাঠে নামার আর ক্ষমতা নেই, ওদের পায়ের নিচের থেকে মাটি চলে গেছে, অথচ ওরা দূর থেকে বিভিন্ন সরকারি সম্পত্তি নষ্ট করছে। আজকে এনবিএসটিসি গাড়ি ভেঙে দিচ্ছে। এই এটার জবাবদিহি বিজেপিকে করতে হবে। আগামী দিনে আমরা এ নিয়ে আরো লড়াইয়ের ময়দানে নামবো।